সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয়ের উপর আলোচনা করব, সেটা হচ্ছে ছোট ছোট শিশুরা যাদের বয়স ছয় থেকে সাত বৎসর বা যারা স্কুলে যাচ্ছে বা যাওয়া শুরু করেছে, তাদের অভিভাবকরা অনেক সময় অনেক ধরনের বিব্রতকর পরিস্থিতিতে পড়ে। ছেলের স্মৃতিশক্তি বৃদ্ধি এবং লেখাপড়ায় মনোযোগিতা, এই বিষয়গুলি নিয়ে অনেকেই অনেক সময় আমাকে মোবাইলে কল করে থাকে, জানতে চায় অনেক মায়েরা। আজকে তাদের জন্য এই ভিডিওটা উৎসর্গিত। এই যে বুদ্ধি, চেতনা, শক্তি সব আমরা জন্ম থেকে আসে এবং স্রষ্টা কর্তৃক প্রদত্ত। আমরা শুধু কি করতে পারি, কিছু পরিবর্তনে বা কিছু রূপান্তর বা করতে সহায়তা করতে পারি। এর জন্য আমরা যেটা ডিপেন্ড করি সেটা কিন্তু খাবারের উপর। যে সমস্ত শিশু স্কুলে যায়, দেখা যায় দুই বছর আড়াই বছর যখন বয়স হয়ে যায় তখন কিন্তু আধো আধো ভাঙা কথা বলে, শুনতে ভালো লাগে বা তারা একটু অস্পষ্ট হলেও তারপরে আস্তে আস্তে কিন্তু তাদের ক্রমে ক্রমে জ্ঞান, বুদ্ধি সব কিছুর বিকাশ ঘটে। শারীরিক বিকাশের সাথে সাথে মানসিক বিকাশ, এবং মানসিক বিকাশে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু শিশুদের কিন্তু পুষ্টিহীনতা দেখা দিয়ে থাকে। যে সন্তানদের সুষম খাবারের উপর ততটা গুরুত্ব দেই না। সুষম খাবারের উপর যদি আমরা গুরুত্ব দিতাম তাহলে দেখা যেত যে এই সমস্যাগুলি কিন্তু এমনভাবে আসতো না। তা সুষম যে খাবারগুলি, সে খাবারগুলি হয়তোবা দেখা যায় যে যখন শিশু খাবার গ্রহণ করে মায়ের দুধের পাশাপাশি হয়তোবা দেখা যায় কিছু খাবার দেওয়া হয়। মায়ের দুধের কিন্তু বিকল্প কখনোই হয় না। মায়ের দুধের মধ্যে যে উপাদানগুলি থাকে, সাধারণত আমরা বাজারে যে দুধগুলি কিনতে পাই সেই দুধের মধ্যে কখনোই কিন্তু সম্ভব নয়। সেজন্য সেই দুধটা কিন্তু আমরা বা যেটাকে শাল দুধ বলা হয়, অনেক প্রকারের ভিটামিন, পুষ্টিগুণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত থাকে, যেটা বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন। স্মৃতিশক্তি বাড়ানোর জন্য শিশুদের করণীয় কি বা কি খাওয়াবো, যে কথাটা বলে থাকে। শিশুদের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আমি দুটি উপাদান নিয়ে কথা বলবো। শিশুদের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য সবচাইতে ভালো কাজ করে থাকে কালোজিরা মধু। এটা বয়স অনুপাতে কিন্তু ডোজ ফর্মটা হয়ে থাকে। মধু এবং কালোজিরা যখন কম্বাইন একত্রিত হয়, সেই ক্ষেত্রে কিন্তু কি হয়, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, শরীরের ত্বকের লাবণ্য, স্মৃতিশক্তি বাড়ানো, পাশাপাশি শারীরিক দুর্বলতাও দূর করে থাকে। তাহলে বোঝা যাচ্ছে যে ক্রমবিকাশে শিশুদের জন্য এই মধু এবং কালোজিরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং যদি কালোজিরা ফুলের মধু হয় আরও ভালো হয়। কালোজিরা ফুলের মধু কি শুধু কালোজিরা থেকেই হয়?
আসলে কিন্তু তা নয়। আমরা বলে ফেলি কালোজিরা ফুলের মধু, সর্ষে ফুলের মধু এবং লিচু বাগানে লিচুতে আমরা যে মধুটা উৎপাদন করি গাছের মধ্যে রেখে সেটা বলি লিচু ফুলের মধু। মধুটা কিন্তু প্রাকৃতিক এবং অবশ্যই ভেজালমুক্ত খাঁটি মধু হতে হবে। মধুর সঙ্গে যখন আমরা কালোজিরা একত্রিত করব সেক্ষেত্রে একটা ভালো সুফল দেবে এবং পাশাপাশি শারীরিক দুর্বলতা এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। দিনে যদি একবার করে বয়স ভেদে হাফ চামচ পর্যন্ত খাওয়ানো যাবে। যাদের বয়স হয়তো বা দেখা গেছে দু বছর বা আড়াই বছর, এরকম বাচ্চাদের আমরা চার থেকে পাঁচ ফোঁটা কালোজিরার তেল এবং পাশাপাশি বারো থেকে পনেরো ফোঁটা মধু, বিশুদ্ধ মধুর সঙ্গে একত্রিত করে আমরা দিনে একবার করে খাওয়াবো। তাহলে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, পাশাপাশি কি হবে, ভুলে যাওয়ার প্রবণতা বা মানসিক বিকাশ, শারীরিক দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শরীরের গঠন, হাড়কে শক্তিশালী করবে এবং পাশাপাশি সর্দি কাশি বা যে সমস্যা থাকবে সেটাও চলে যাবে এবং গলার যে সমস্যা থাকে, অনেক সময় দেখা যায় গলা ব্যথা হয়ে থাকে, সে গলা ব্যথাটার সমস্যাও চলে যাবে। এমনকি ইনফ্লুয়েঞ্জার মতো সমস্যাকেও কাছে আসতে দেবে না এই কালোজিরা মধু। আজকের এই কালোজিরা এবং মধু এবং বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধির উপর এই ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।